মানুষ মানুষকে কতভাবেই না হত্যা করে থাকে। কেউ কাউকে ছুরির আঘাতে হত্যা করে, কেউ বা গুলি করে, আবার কেউ বা ফাঁস দিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। কিন্তু এবার ঘটল ভিন্ন এক ঘটনা। এবার নিজের স্ত্রীর গোপনাঙ্গে কীটনাশক দিয়ে হত্যা করলেন স্বামী। দর্শক, ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৈতলা উত্তর ইউনিয়নের সোনারগাঁও গ্রামে স্ত্রীর গোপনাঙ্গে কীটনাশক ট্যাবলেট দিয়ে স্ত্রীকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় পুলিশ ঘাতক স্বামী নিয়ামত উল্লাহকে গ্রেপ্তার করে। পুলিশ স্ত্রীর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা মর্গে প্রেরণ করেছে। পুলিশ ও এলাকাবাসীর সূত্র থেকে জানা যায়, উপজেলার নোয়াগাঁও গ্রামে হুমায়ুন সরকারের মেয়ে রিয়ামণির সাথে 7 থেকে 8 মাস আগে একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে নিয়ামত উল্লাহর প্রেমের মাধ্যমে বিয়ে হয়। বিয়ের পর থেকে রিয়ার সাথে নিয়মিত পারিবারিক বিষয় নিয়ে দূরত্ব বাড়তে থাকে। এর জের ধরে বুধবার শ্বশুরবাড়িতে বেড়াতে আসে নিয়ামত। রাতে স্ত্রীর সাথে ঘনিষ্ঠকালীন সময়ে তার গোপনাঙ্গে কীটনাশক ট্যাবলেট দেয় সে। আশঙ্কাজনক অবস্থায় বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে রিয়ামণিকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় রিয়ামণির মা জবেদা বেগম বাদী হয়ে বৃহস্পতিবার রাতে নবীনগর থানায় মামলা করেছেন। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুর রশিদ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এই ঘটনায় খুনের মামলা হয়েছে, স্বামীকে আটক করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দর্শক, এমন স্বামীর আপনারা কি আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।